কি বেটু, কি এটা, কি এটা, কি? চলো চলো, যাবে লালার দোকান যাবে? উফ বাবা, ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাব। আচ্ছা নিয়ে যাব। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো। সবাইকে জানাই আমার আর ছোটুর তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আপনাদের এই বছরটা খুব খুব ভালো কাটুক। আর আমরা এখন দোকানে যাচ্ছি। নিউ ইয়ারে ছোটুকে নিয়ে একটু বেরোবো তো করতেই হবে, তো আমরা খুব বেশি দূরে তো যেতে পারি না খুব সহজে, না ছোটু? তাই জন্য আমরা এখন আমি এখন ছোটুকে নিয়ে দোকানে যাব। চলো চলো, বেল্টু পরিয়ে দিই, চলো। ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো তো। উফ, এত লাফালাফি করতে হবে না। ওহ বাবা, নিয়ে যাবো। তুমি এখানে সোফায় ওঠো, সোফায়। দাঁড়াও, পরিয়ে দিই। আচ্ছা পরিয়ে দিই, পরিয়ে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, না হলে কিছুতেই পরাতে পারবো না বেল্ট। আরে বাবা, বাবারে বাবা, বেল্টটা পরাতেও ওর সমস্যা হয় না। উফ, নিয়ে যাবো একবার বললে হলো। ছেলে যে এত ঘুরতে ভালোবাসে, কি বলবো আপনাদেরকে। ও বাবা, চলো, হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, দাঁড়াও দাঁড়াও। যাবো তো, যাবো তো। বসো ওখানে, বসো বসো, হিসুন করবে না, বসো। ওই দেখ বেটু, দেখ বেটু, এই বেটু কে আসছে দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, তোকে দেখে ভয়ে দাঁড়িয়ে গেছে, দেখলি? দাঁড়া, বিস্কুট দেবো, দাঁড়া। চলো আসো। দেখো ঘরে এসে হিসু করা।
আসো, দাঁড়াও, এখানে পা ধুতে হবে। দেখি মুখ ধোও, মুখ যেখানে সেখানে খালি শুকতে থাকবে। চলো আসো, চলো পা মুছিয়ে দি। দাঁড়াও দাঁড়াও, বেলটা আগে খুলি। ব্যাস ব্যাস, ঘরে ঢুকেই ঝগড়া শুরু করলো। আর বেল্ট বাঁধা অবস্থায় যখন বাইরে নিয়ে যাব একটুও ঝগড়া করবে না, আর যেই ভেতরে আনলাম বেল্ট খুলে দিলাম ঝগড়া করে। খুব চালাক ছেলে, জানে বাড়ির বাইরে আছি আমি এখন, যে কেউ আমাকে পিটাতে পারে। খুব চালাক। আর ভেতরে ও রাজা, বাড়ির ভেতরে হচ্ছে উনি রাজা, ওনাকে কেউ কিছু করতে পারবে না, সব বোঝে।